আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিশ চার দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসলাম টঙ্গী পাখির হাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। সম্পূর্ণ হাটটি একটু একটু করে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল জমজমাট।
আসসালামু আলাইকুম সুজন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যায়, অনেক সুন্দর এক পিস পাখি। ভাই এটা কি পাখি?
এটা pineapple, হ্যাঁ,
Pineapple tame,
full flying tame.
full flying tame না? বয়স কেমন ভাই?
বয়স এগুলো তিন মাস প্লাস, নিজে নিজে খায়।
তিন মাস প্লাস, নিজে খাওয়া শিখছে না? কত চান এটা?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এই এক পিস লাভবা লাভবাট আছে ভাই, লাভবাটটা টেম করা, এটা কি একা খায়?
হ্যাঁ, এটা লাভবার্ড। হ্যাঁ, সব টেম, টেম না হলে তাহলে হ্যাঁ এটাকে খায়।
এটা কত চান?
এটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তারপর এক পিস ককাটেল আছে,
হ্যাঁ, এটা পাল।
লুটিনো পাল নাকি?
হ্যাঁ,
এটা কি মেল ফিমেল চেনা যায় এখন?
না এখনো মেল ফিমেল চেনা যায় না।
বয়স কেমন?
বয়স এটা তিন মাস এরকম।
তিন মাস। একা খেতে পারে?
হ্যাঁ, একা খায়।
কত চান এটা?
এটা পঁচিশশো।
পঁচিশশো টাকা। ওই জায়গায় অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বেবি আছে, তো বেবিগুলো একটু দেখি।
অবশ্যই দেখাবো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পিস বেবি আছে। ভাই এটা কিসের বেবি?
হ্যাঁ, এটা ময়নার বাচ্চা।
ময়নার বেবি না?
হ্যাঁ,
কেমন বয়স?
এটার বয়স কেবল পঁচিশ দিন।
পঁচিশ দিন। এটা কোন জায়গাটা ভাই?
এটা পাহাড়ি।
পাহাড়ি ময়না। কত চান এটা?
এটা ছয় হাজার।
ছয় হাজার টাকা। পাহাড়ি ময়নার বাচ্চা ছয় হাজার টাকা।
এই যে পনেরো বাচ্চা, প্রচুর অ্যাক্টিভ।
পনেরো বেবি আছে এক পিস, ফুল অ্যাক্টিভ দেখছেন মাশাআল্লাহ। এটা কত চান ভাই?
এটা মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা। তারপরে কিছু ককাটেলের বেবি আছে দেখা যায়,
এক পিস না, বহুত ক্রকোডাইলের বেবি আছে।
অনেক ককাটেলের বেবি আছে। ভাই ককাটেলের বেবি গুলো কত করে?
ক্রকোডাইল যেটাই নেই পনেরোশো টাকা।
ককাটেলের বেবি যেটাই নেবে পনেরোশো টাকা।
পনেরো, হ্যাঁ,
অ্যালবিনিও গুলো, অ্যালবিনিওটাও পনেরোশো টাকা।
অ্যালবিনোটাও
অনেক সুন্দর এক পিস পাখি আছে মাশাআল্লাহ। এটা কিসের বেবি ভাই?
রিংনেট টিয়ার বাচ্চা।
রিংনেট টিয়ার বাচ্চা না?
হ্যাঁ,
সবুজ টিয়া, এই দেখছেন অনেক সুন্দর। এটা কত চান?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওই যে গ্রিন চিকের বেবি আছে দেখা যাবে একটা, গ্রিন চিক গুলো,
ওইটাও তিন, ইয়া ওইটাও তিন হাজার টাকা।
ওটাও তিন হাজার টাকা।
হ্যাঁ,
গ্রিন চিক পনেরো বেবিটাও তিন হাজার টাকা হলে নিতে পারবে।
লাভবার্ডের বেবিগুলো পনেরোশো টাকা।
লাভ বাটার বেবিগুলো পনেরোশো টাকা পার পিস। অনেক সুন্দর, এই যে দেখছেন একটি।
আর বাজিকের বাচ্চাগুলো তিনশো টাকা।
বাজিগারের বাচ্চা কত?
তিনশো।
তিনশো টাকা বাজিগারের বাচ্চা হলে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর।
Lutino red eye.
হুম,
ভাই নিচে ককাটেল আছে,
ওটা পাঁচ হাজার টাকা পেয়ার।
পাঁচ হাজার টাকা পেয়ার হলে রেগুলার নিতে পারবেন। এক পিস লাভবাট আছে ভাই, লাভবাটটা কি
লাভবাটা পনেরোশো।
পনেরোশো টাকা। এই জায়গায় ইউজ পরিমাণ বাজিগার আছে ভাই, বাজিগার কে জায়গায় কয়টা একটা কয়টা পর্যন্ত আছে?
এখানে জোড়া আছে ছয়শো,
ছয়শো টাকা জোড়া। তো যেটাই নেবেন বাজিগার ছয়শো টাকা পেয়ার হলে নিতে পারবেন।
পনেরোশো, পনেরোশো।
প্রচুর বাজিগার আছে ভাই। এই জায়গায় লুটিন এক পেয়ার বাজিগার আছে
এটা পিওর পেয়ারের, এই পেয়ারটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা পেয়ারটা নিলে মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন, একদম পিওর পেয়ার। তারপরে এই জায়গায় কিছু ছোট পাখি আছে ভাই, এগুলো কি পাখি?
এটা হলো কিং কোয়েল।
কিং কোয়েল,
কিং কোয়েলের জোড়া পড়বে দুই হাজার টাকা। জাবার জোড়া পনেরোশো টাকা।
কিং কোয়েল দুই হাজার,
প্রিন্স পাখি আপনার আটশো টাকা। ঘুঘুটা এক হাজার টাকা।
ওটা এক হাজার টাকা। এই জায়গায় দুই পিস
আর এই লাভবার জোড়াটা পড়বে আপনার মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three, location Mirpur এক।
location ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম রনি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যাবে, কি পাখি?
এটা রেইনবো লরি ভাই।
Rainbow royal lory.
জি জি রেইনবো লরি।
এটা বয়স কেমন?
এটার বয়স দুই বছর।
দুই বছর।
জি জি ভাই, এটা সম্ভবত মেল হবে, ডিএনএ করতে দেওয়া হয়ে গেছে, দুই একদিনের মধ্যে কাট পাওয়া যাবে, মেল হওয়ার সম্ভাবনা বেশি।
এটা কি মেল ফিমেল চিনা যায়? মেল হওয়ার সম্ভাবনা বেশি।
জি, শুধু মিঠু বলে আর শীষ দেয়।
এটা কথা তো শিখছে ভাই? মিঠু বলা শিখবে, কথা আরো শিখবে, কথা আরো শিখাইতে পারবেন।
জি জি ভাই,
পাখিটা অনেক সুন্দর। কত চান ভাই এটা?
চাই ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি সুপার টেম ভাই,
ভাই সুপার টেম না, রুমে ছেড়েও পালতে পারবে।
রুমে ছেড়েও পালা যাবে ভাই।
অনেক সুন্দর এই পাখিটা, যদি কারো লাগবে এর সাথে যোগাযোগ করে নিতে পারবে। তারপর অনেক সুন্দর অ্যাক্টিভ কিছু বেবি আছে ভাই। কিসে কিসের বেবি আছে?
ভাই এখানে অনেক মিউটেশনের আছে, এখানে একটা ইয়েলো রিংনেকের বেবি আছে ভাই।
ইয়েলো রিংনেক, অনেক সুন্দর। এটা কি হ্যান্ডফিট না হ্যান্ড সেলফিট?
হ্যান্ডফিট ভাই, পঁয়তাল্লিশ দিন বয়স, আরো কয়েকদিন হ্যান্ডফিট করা লাগবে, সপ্তাহ দশ দিন।
তো এটা কত চাচ্ছেন?
এটা ভাই তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, এখানে লুটিনো পাল একটা আছে, এটা ভাই পনেরোশো টাকা।
তারপর ককাটেলের বেবিটা পনেরোশো টাকা, লুটিনো পাল।
জি,
আর এগুলো কিসের বেবি?
আর একটা অ্যালবিনো আছে, এটা ষোলোশো টাকা।
অ্যালবিনিও ষোলোশো টাকা, অ্যালবিনিওটা ষোলোশো টাকা।
জি, আর ভাই এখানে একটা পাখি আছে, এটা একটু দেখেন, এটা হচ্ছে পাইনাপেলের মধ্যে পাইট ভাই।
পাইপ
জি পাইট পাইনাপেল কোন, এই যে ফেদারটা দেখেন, ফেদারটা দেখলে বুঝবেন।
কালারটা দেখেন মাশাআল্লাহ।
পাইট আসতেছে, এটা চার হাজার টাকা ভাই,
এটা কত চাইলেন?
চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি, আর এখানে একটা আমেরিকান ডাইলুট আছে, এটাও চার হাজার টাকা।
হ্যাঁ, এটাও চার হাজার টাকা।
জি, আর এখানে পাইনাপেল গুলা ভাই নিলে মাত্র সাতাইশশো টাকা করে পিস।
আর এগুলো
করেন ভিডিও করেন, মুদ্রাই করেন ভাই, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
ভাই এই জায়গা ককাটেল আছে, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
জি জি, এগুলো রানিং ভাই, সব ডিম বাচ্চা করা।
এগুলো বয়স কেমন? ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই, এগুলো এক হাজার টাকা জোড়া পিস।
আপনার ছোট কিছু পাখি আছে ভাই, এগুলো প্রিন্স পাখি এক হাজার টাকা পেয়ার।
জি জি,
প্রচুর প্রিন্স পাখি আছে, মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন।
এই যে ভাই লাভবাট আছে,
ভাই এগুলো সবগুলাই টেম। আর এখানে একটা আছে সেলফি গ্রিন চেক কোনোর, এটা তিন হাজার টাকা, আর এগুলা পনেরোশো টাকা পিস।
সবগুলো আইটেম ওগুলো পনেরোশো টাকা পিস। ভাই ডায়মন্ড আপ গুলা
ডায়মন্ড গুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
জি।
তারপরে যে পাইনাপেল কোন আছে
পাইনাপেল গুলো ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা। আর গ্রিন চিকটা ভাই গ্রিন চিক গুলো ছয় হাজার টাকা জোড়া।
গ্রিন চেক গুলো ছয় হাজার টাকা জোড়া।
দেখছেন এই যে গ্রিন চিক গুলো দেখেন অনেক সুন্দর, এই যে কালার গুলো দেখেন,
সবগুলাই রানিং ডিম বাচ্চা করা ভাই।
সবগুলো ডিম বাচ্চা করা। তারপরে ভাই বাজিগার আছে, যে বাজিগারে যায় ছয়শো টাকা জোড়া।
বাজিগার গুলো ছয়শো টাকা জোড়া।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
Location ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাইয়া।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অনেক সুন্দর এক পিস পাখি আছে ভাইয়ের গাড়ে, পাইনাপেল কুনুর,
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ পাইনাপেল কোনোর ভাইয়া full time।
full time, ডাবল রেড পেট্রোল না সিঙ্গেল red petrol?
হ্যাঁ এটা ডাবল।
Double red petrol, দেখুন অনেক সুন্দর পাখিটা, এটা ফ্লাইং টেম। ভাই এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাইয়া পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। দামাদামির অপশন আছে,
হ্যাঁ কিছু আছে, যদি নেয় একদম চার হাজার টাকা পড়বে।
একদম চার হাজার টাকা। হাতে আরেক পিস পাখি দেখা যায়, এটা কি পাখি?
রিংনেট ফিমেল।
রিংনেট ফিমেল।
হ্যাঁ টেম এই যে
এটা কি ট্যাম করা? দেখছেন মুখের থেকে খাবার খাবে, একবার ফ্লাইং টেম।
এর কোনো সময় হ্যান্ডটেক লাগানো হয় না, তো এই কারণে একটু এরকম করতেছে।
তাই এটা কি রুমে ছেড়েও পালতে পারবে?
ফুল টেম, সুপার টেম। হ্যাঁ হ্যাঁ,
রুমে ছেড়েও পালতে পারবেন। দেখছেন এটা বয়সটা কেমন?
এটার বয়স হলো আপনার প্রায় এক বছরের উপরে ভাইয়া।
এক বছরের উপরে। কত চান এটা?
এটার দাম চাচ্ছি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। দামাদামির সুযোগ আছে?
হালকা কিছু দামাদামি করতে পারবে। দেখছেন সাইজ, size quality big size,
হ্যাঁ অনেক সুন্দর, সাইজটা বিগ সাইজ, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
একবারে গাঢ় হলুদ।
প্রচুর দেখছেন মাশাআল্লাহ, কালারটা একটু। এই জায়গায় এক পেয়ার পাখি আছে ভাই, লুটিনো ককাটেল।
এটা লটিনো ককাটেল।
এই পেয়ারটা কত?
লটিনো একটা হলো পাল, একটা লটিনো।
হ্যাঁ এই পেয়ারটা কত চান?
এই জোড়াটা যাচ্ছি হলো সাড়ে পাঁচ হাজার টাকা, নিলে একদম পাঁচ হাজার টাকা পড়বে।
একদম পাঁচ হাজার টাকা। তো এক পিস পাইনাপেল আছে,
এটা ভাইয়া কথা বলে, ড্যান্স দেয়, মিঠু বলে, কথা বলে, কিন্তু টেম না, কামড় দেয় না।
তাই কথাও বলে,
এই কামড় দেয় আপনার নন টেম। এটা এটা দাম চাচ্ছি হলো চার হাজার, নিলে একদম পঁয়ত্রিশশো।
নন টেম, একদম পঁয়ত্রিশশো টাকা। এটা
জাপানি চাচ্ছি হলো আপনার সাড়ে তিন হাজার, নিলে একদম তিন হাজার।
যেটা নিব
হ্যাঁ যেটা নেই, হলুদ নেই, র্যাম্বো নেই, যেটাই নেই। তারপর লাভবার চাচ্ছি সাড়ে চার হাজার, নিলে চার হাজার টাকা। এই যে একটা মেল আছে অ্যালবিনো, সাদা, একবারে লাল চোখ, এটা নিলে পড়বে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা একদম, কোনো দামাদামি হবে না।
চার হাজার টাকা লাভ হয়। হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা একদম।
এটা মেল।
এই জায়গাটি ভাইয়া,
এই এই দুটা ছিল রিং ফিচার বলে, এই দুটা চাচ্ছি সাড়ে পাঁচ হাজার, নিলে একদম পাঁচ হাজার।
হ্যাঁ আর ওই দুটা
Upper line orange upper line আর হলো অপার লাইন, এই জোড়াটা চাচ্ছি হলো আপনার সাড়ে পাঁচ হাজার, নিলে চার হাজার একদম, কোনো দামাদামি অপশন নেই।
চার হাজার টাকা একদম। তারপর ডায়মন্ড
ডায়মন্ড ডগটা হলো ফিমেল, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তারপরে এই যে কিছু বেবি আছে
হ্যাঁ ককাটেলের বেবি আছে, কোনারের বেবি আছে, একবারে বাচ্চার সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ দিলে বিগ সাইজ, কিন্তু পাল লটিনো পাল, হেভি পাল।
বিগ সাইজ লুটিনো পাল, দেখছেন চোখটাও দেখেন অনেক সুন্দর, লাল লাল টকটকা চোখগুলো দেখছেন।
হ্যাঁ একবারে লাল টকটকা চোখ।
এই যে দুইটা পাল আছে, এই দুইটা চাচ্ছি বাইশশো টাকা, নিলে একদম দুই হাজার টাকা।
দুইটা পাল আছে,
এটা চাচ্ছি দুই হাজার, নিলে একদম আঠারোশো টাকা। কোনো দামাদামির অপশন নাই, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ বিগ সাইজ।
অনেক সুন্দর বিগ সাইজ পাখিগুলো দেখছেন একবার সুন্দর হেলদি আছে। তারপর আরেক পিস পাখি আছে, ওইটা কি পনেরো বাচ্চা আছে দুই পিস।
তারপরে পনেরোর বাচ্চা আছে দুইটা, হ্যাঁ যদি নেয় পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম তিন হাজার। আর যদি দুইটা কেউ নেয় একসাথে, দুইটা নিলে একদম আপনার চ্যানেলের কথা বলে দুইটা একদম পাঁচ হাজার, পানির দাম একদম পাঁচ হাজার।
হ্যাঁ একদম পাঁচ হাজার টাকা পানির দামে দিয়ে দেবে। গ্রিন চিক দেখছেন পাখিগুলো দেখেন একবার সুস্থ সবল। তাই নিচে কিছু ককাটেল আছে।
ভাইয়া লটিনো পাল আছে, ওই যে হেভি পাল, এই যে হেভি পাল জোড়াই দুইটা, এই জোড়াটা চাচ্ছি হলো সাড়ে ছয় হাজার, নিলে একদম ছয় হাজার টাকা পড়বে।
হ্যাঁ এই যে হ্যাভি পালের জোড়া সাড়ে ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা।
আর গেরের সাথে এই যে পাইটে জোড়া সাড়ে চার হাজার, নিলে একদম চার হাজার।
হ্যাঁ একদম চার হাজার টাকা,
হ্যাঁ তারপরে এই ঘুঘুটা চাচ্ছি হলো আপনার হলো জোড়া বারোশো, নিলে একদম এক হাজার, একবারে সাদা অস্ট্রেলিয়ান ঘুঘু।
এক হাজার টাকা গুগু। এই যে এই জায়গায় কিছু লাভবাট আছে, লাভবাট গুলো দিয়ে
হ্যাঁ এগুলা এইখানে জোড়া চাচ্ছি হলো পাঁচ হাজারও আছে, চার হাজার আছে, আবার পঁয়ত্রিশশো আছে।
পঁয়ত্রিশশো তো শুরু করে পাঁচ হাজার টাকার ভিতরে জোড়া আছে।
ফিশার ফিশার।
ফিশার দেখছেন প্রচুর ককাটেল আছে, স্পেস আছে।
তারপরে পিস পিস
এই জায়গায় ককাটেল আছে ভাই
এই ককাটেলটা জোড়াটা যাচ্ছি ভাইয়া পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা। তারপর ডায়মন্ড আপ গুলো
ডায়মন্ড জোড়াটা যাচ্ছি বাচ্চা সহ তেরোশো টাকা, নিলে বারোশো টাকা পড়বে বাচ্চা সহ ফ্যামিলি প্যাক।
বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। তারপর নিচে দুই পিস পাখি আছে দেখা যায়
নিচে লাভবাট আছে অরেঞ্জ ওভার লাইন, এই জোড়াটা যাচ্ছি সাড়ে পাঁচ হাজার, নিলে পাঁচ হাজার টাকা।
অরেঞ্জ অপার লাইন সাত হাজার টাকার। বাজিকাটটা
জেপি বয়স কম ভাইয়া, বাচ্চা পাখি, এই দুটা যাচ্ছি পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা। এই তো ছিল বাইরে আজকের কালেকশন।
এই তো পাখি আছে, আর হলো কোয়েল পাখি আছে।
কোয়েল পাখি আছে, কোয়েল পাখি কত করে বিক্রি করে
কোয়েল পাখি এটা গ্যারান্টি আছে ভাই, পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডিম না পারলে ডাইরেক্ট ফেরত।
ভাই? কত করে পেয়ার বিক্রি করে?
জোড়া চাচ্ছি দেড়শো টাকা জোড়া, দেড়শো।
দেড়শো টাকা জোড়া হলে কোয়েল পাখি নিতে পারবেন। দেখছেন প্রচুর কোয়েল আছে, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
আমার ঠিকানা হলো খাপাড়া টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডেল স্কুলের পাশে আমার দোকান। নাম্বার হলো zero one double seven zero double seven zero five two five. আরেকটা নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোটাই আছে এই নাম্বার, পাখির ঘর।
এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন বাইকে। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, আর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন।
অবশ্যই। আর যে কোনো পাখি আমার কাছে কিনতে পারবে এবং বিক্রিও করতে পারবে, যে কোনো দামি পাখি হোক।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ইমাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো ভাই, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
টঙ্গিতে কি নিয়ে আসছেন আজকে?
এই যে একটা কথা বাটিয়ে নিয়ে আইছি ভাই।
কথা বলা টিয়া নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, সুপার টেম।
অনেক সুন্দর এই পাখিটা। এটা কি মেল না ফিমেল?
এটা male, super tame, super tame.
Male, super tame. কয়টা কথা বলে ভাই?
এটা তিনটা কথা বলে।
তিনটা কথা বলে।
হ্যাঁ
যাই নিবে কত শুনে দেখে নিতে পারবে তো?
হ্যাঁ, কথা শূন্য পরে নিবো, সমস্যা নেই।
কত চান এটা?
এটা সাত হাজার টাকা চাইতেছি ভাই।
সাত হাজার টাকা।
ওই যে সুপার টেম দেখায় দিন, এটা তো শুধু শুধু আর সাত হাজার টাকা দিব না।
সুপার টেম দেখেন, এই যে ডাক দিলে বেরিয়ে আসে, দেখছেন হাটে ওপেন ছেড়ে রাখছে, দেখছেন দেখছেন যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
সুপার টেম, এই যে ওপেন, যা যা যা।
ভাই এটা কতজন চাইলেন?
সাত হাজার টাকা চাইছি ভাই।
দামাদামি করতে পারবেন না ফিক্স?
হ্যাঁ, দামাদামি করা যাবো, সমস্যা নেই, আলোচনা সাপেক্ষে।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। অনেক সুন্দর এই যে আরেকটা পাখি দেখা যায়, এটা বাচ্চা, তিন মাস বয়স।
এটা বাচ্চা ভাই। হ্যাঁ, তিন মাস বয়স,
এটা কি নিয়ে কথা শিখাইতে পারবে?
Hundred percent.
এটা নিয়ে কথা শিখাইতে পারবে। এটা কি ট্যাম করা না নন ট্যাম?
টেম করা, টেম করা।
এটাও ট্যাম করা।
হ্যাঁ, এই যে দেখাই দিই, এটা কোনো পরিমাণ কামড় দিব না।
এই যে দেখেন এটাও ট্যাম করা, দেখছেন এই যে কামড় দেয় না।
এটাও টেম করা, এটাও টেম করা, কোনো পরিমাণ কামড় দিব না। হ্যান্ড ফিটিং ছাড়ছে কিছু দিন
তাই এখনই সময় পারফেক্ট সময়টা নিয়ে কথা শেখানোর, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
বাইরে
ভাই ফোন নাম্বারটা বলে দিন।
zero one double nine eight zero two one two five one, location Savar Ashulia.
হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি নিয়ে আসছেন আজকে টঙ্গিতে?
আজকে কোকাটেল লাভবার্ডের বেবি আছে, লাভবার্ড আছে ভালো।
আমরা একটা একটা করে একটু দেখি পাখিগুলো, অনেক সুন্দর একটা লাভ বাট আছে এই জায়গায়।
জি জি অবশ্যই অবশ্যই। জি, এটা হান্ড্রেড পার্সেন্ট পেয়ার, একেবারে ডিম বাচ্চা করা।
ভাই এটা কি পেয়ার? দুইটা দুই মিউটেশন,
দুইটা দুই মিউটেশন না, ফিশারের মধ্যেই কিন্তু হচ্ছে আপনার ইয়েলো ফিশারটা, এটা ডিকেনো বলে, মানে চোখ কিন্তু রেড আই আছে, ফ্লাশ দিলে রেড আই আসবে।
কালার দুই রকম। তাই
হ্যাঁ, এটা হচ্ছে ছেলে পাখি, ডিএনএ করা এবং ডিএনএ কার্ড সহ। আর ওটা হচ্ছে মেয়ে পাখি, ডিম বাচ্চা করা।
পেয়ারটা কত চান?
এই পেয়ারটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা, ডিএনএ কার্ড সহ।
সাড়ে ছয় হাজার টাকা, ডিএনএ কার্ড সহ সাড়ে ছয় হাজার টাকা। এই জায়গায় এক পেয়ার ককাটেল আছে, নিউ অ্যাডাল,
হ্যাঁ, এটা নিউ এডাল। হ্যাঁ, ছয় সাত থেকে আট মাস বয়স, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট।
অনেক সুন্দর মাশাআল্লাহ। এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি,
তারপর এই জায়গায় দুই পিস আছে,
এখানে চিনামন, এটা মাত্র পাঁচ থেকে ছয় মাস বয়স, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পাঁচ থেকে ছয় মাস বয়স, পঁয়ত্রিশশো টাকা।
জি,
তো উপরে একটা লাভ বাট আছে,
উপরে লাভবারটা একেবারে ফুল বয়সের পাখি, এক বছর প্লাস বয়স, এটা নিলে পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি,
এই জায়গায় অনেক সুন্দর লাভ বাট আছে ভাই,
এখানে হ্যাঁ মাত্র তিন থেকে চার মাস বয়সী পাখি আছে, যদি কারো লাগে নিউ পাখি, তো এগুলি পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা জোড়া, নিউ অ্যাডাল না?
জোড়া নিউ অ্যাডাল।
New adult. এই জায়গায় ককাটেল আছে ভাই দুই পিস,
কোকাটেল দুইটাই কিন্তু আপনার হলো মানে হাফ সেলফিট, হালকা হালকা ওরা খাবার খাচ্ছে, পারলে দুই বেলা হ্যান্ড ফিডিং করলেও হবে, এক বেলা করলেও হবে।
হ্যাঁ
দুইটা পাখি খুব ভালো টেম, দুইটাই একদম টেম করা পাখি।
দুটোই টেম করা, অনেক সুন্দর। তবে কোনটা কত চাচ্ছেন?
অ্যালবিনোটা পড়বে পঁচিশশো টাকা আর গ্রেটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। উপরে একটা ককাটেল লাভবাট আছে
লাভবাট আছে, এটাও নিউ অ্যাডাল পাখি, এটা পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, ইয়েলো ফিশার।
সাড়ে পাঁচ হাজার টাকা, এই হলো ফিশার।
জি,
আর এই পাশেরটা ভাই
এই পাশেটা এই এক বছরের মতো বয়স, একদম পারফেক্ট জোড়া আছে এই পাখিটা, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা। তো দুই পিস সান আছে,
সান, এটা কিন্তু অনেক আগে থেকে ভিডিও দিচ্ছি, মাশাআল্লাহ অনেক ভালো টেম, একেবারে সুপার টেম। সান আসো,
ডাক দিলে বেরিয়ে চলে আসে
একদম দুইজনেই মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ।
হ্যাঁ,
বাসায় ছেড়ে দেখাইতে পারবো, ভিডিও করা আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। দুইটা সুপার টেম। এই দুইটা পাখি একসাথে নিলে পড়বে হলো আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। আর সিঙ্গেল নিলে ভাই
সিঙ্গেল নিলে একটু আপ ডাউন হবে, একটা হচ্ছে আপনার চোদ্দ হাজার, আরেকটা চাওয়া হচ্ছে পনেরো হাজার।
পনেরো হাজার।
জি,
তারপর এই জায়গায় দুই পিস ককাটেল আছে ভাই,
এখানে এই পাখি দুইটাও একেবারে সুপার টেম।
এই দুইটাও সুপার টেম,
হ্যাঁ, জোড়া হিসেবে আছে প্লাস সুপার টেম। এখানে একটা আছে পাল, হ্যাঁ একটা আছে পাল।
একটা পাল
তো এখানে এই জোড়াটা নিলে পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি,
তো এই জায়গায় লাভবাট আছে ভাই
এখানে লাভবাট আছে, এখানে ব্লু কালার যেটা দেখতেছেন ভায়োলেটের মধ্যে, এটা পড়বে মাত্র দুই হাজার টাকা এবং বাদ বাকিগুলি দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবে।
দুই থেকে পঁচিশশো টাকা।
জি,
তারপর এই জায়গায় ককাটেল গুলো ভাই,
এখানে কোকাটেল একটা সুপার টেম আছে, একটু দেখাই।
হ্যাঁ এখানে
এটা দুই বছর বয়স, পাখি হাত দিলে হাতে চলে আসবে, একদম সামনে হাত দিবেন হাতে চলে আসবে।
তাই অনেক সুন্দর।
পাখিটা একদম খুব ভালো একটা টেম পাখি, এই যে দেখাইলাম।
হ্যাঁ
এটা পড়বে চার হাজার টাকা।
হ্যাঁ,
আর বাদ বাকি চিনামনটা পড়বে মাত্র পনেরোশো টাকা, আর এটা পড়বে দুই হাজার টাকা। এটা পাল।
এটা পাল।
জি,
অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আর এখানে
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বেবি আছে ভাই,
হ্যাঁ লাভবার্ডের বেবি আছে এখানে, বাইরে ব্লু কালারের মধ্যে আছে দুই পিস। ব্লু কালার গুলি পনেরোশো টাকা করে, ইয়েলো গুলিও পনেরোশো টাকা করে, যে যেটা নেয় নিতে পারবে।
ব্লু কালার দুই পিস, ইয়েলো গুলো পনেরোশো, অনেক সুন্দর একটি
বেবি কিন্তু মাশাআল্লাহ সুস্থ সবল এবং হেলদি। আর কোকাটেলের বেবি এটা মাত্র পনেরোশো টাকা, আর এই গ্রে কালার নিলে পড়বে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি, আজকে কালেকশন এই পর্যন্তই।
এই তো ছিল আজকের কালেকশন ভাই।
আর বাসায় কিন্তু আরো পাখি রয়েছে।
হ্যাঁ
এখন কিন্তু ময়না এবং তোতার সিজন, বেবি টিয়ার সিজন, চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ, কালেকশন করে দিতে পারবো।
হ্যাঁ,
যে কোনো পাখি প্রয়োজন পড়ুক ভিডিও কলে দেখে দামাদামি করে নিতে পারবেন।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, Tongi Cheragali.
Location ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো ভাই। এটা কি লাগাইছেন?
জেনারেটর লাগাইছি ভাই।
তাই দেখছেন এই যে ককাটেল, এই কারণে
আজকে বাজারে ভাই প্রচন্ড গরম তো, বাচ্চাগুলো হাঁপাইতেছে, জন্য বাতাস লাগা দিচ্ছি।
মাশাআল্লাহ। দুইটা দুই মিউটেশনের বেবি না?
জি ভাই, একটা লুটিনো রেড আই আর একটা হচ্ছে গেরে।
এই যে লুটিনো red eye, সুপার অ্যাক্টিভ না?
super active ভাই, দেখেন এই যে মাল দেখছেন,
এটা বয়স কেমন?
ওই দোকান ওই সামনে দিয়ে যান।
বয়স কেমন ভাই?
এটা পঁচিশ থেকে ছাব্বিশ দিন বয়স ভাই, সামনে দিয়ে যান, সামনে দিয়ে।
সামনে দিয়ে যাবো, এইদিকে।
হচ্ছে আপনার পঁচিশশো টাকা দাম, পঁচিশশো টাকা ভাই।
এটা পঁচিশশো টাকা।
এটা আপনার খাবার নিয়ে ডাক দিলে নিজে নিজে আসে।
তাই। আর গ্রেটা দুই হাজার টাকা।
আর গ্রেটা ভাই দুই হাজার টাকা। জি, সুপার অ্যাক্টিভ এগুলো ভাই।
সুপার অ্যাক্টিভ দুইটাই দেখছেন মাশাআল্লাহ। তারপরে এই যে কিছু ছোট পাখি আছে, কালারিং পাখি মাশাআল্লাহ, কালার গুলো দেখেন। এটা কি পাখি ভাই কালারিং গুলো?
এটা গোল্ডিয়ান, এটা গোল্ডিয়ান ফিন্স বলে ভাই।
গোল্ডেন প্রিন্স।
জি,
এটা কি পেয়ার পেয়ার আছে?
পেয়ার পেয়ার আছে ভাইয়া।
কোনটা কোনটা পেয়ার ভাই?
এখানে ভাই আপনার না পেয়ার না, এখানে মেলটা একটু বেশি আছে ভাই।
মেলটা বেশি আছে না?
জি, দুইটা ফিমেল আছে, দুইটা মেল আছে, একটা মেল বেশি আছে।
কোনটা কত করে চাচ্ছে?
এটা আপনার ইয়েলো কালারটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা জোড়া, আর গ্রিনটা হচ্ছে চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
জি,
তারপরে যে কিছু বাজিগার আছে এগুলো ভাই?
এগুলো সব রানিং ডিম বাচ্চা করা আছে ভাই, লুটিনো রেড আই।
হ্যাঁ,
এগুলো ভাই আপনার চ্যানেল থেকে আসলে ফিক্স এক হাজার টাকা জোড়া রাখবো।
এক হাজার টাকা জোড়া।
কোয়ালিটি সম্পূর্ণ পাখি ভাই, ভালো মাশাআল্লাহ, ভালো সাইজ।
কালার গুলো দেখেন অনেক সুন্দর। আর এই জায়গায় আছে দুই পিস ভাই,
জাপানিজটা ভাই সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা পেয়ার। ভাই এটা কি পেয়ার?
এটা পেয়ার ভাই,
এটা কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা আছে।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার। এই পেয়ারটা কত চান?
জি জি, এটা আপনার হাই, এটা কিন্তু হাই মিউটেশন ভাই, ইয়েলো কালার মাল।
ইয়েলো কালার হাই মিউটেশন না?
জি জি, এই পেয়ারটা ভাই চাওয়া দাম হচ্ছে নয় হাজার টাকা।
এই পেয়ারটা কত চান? নয় হাজার টাকা।
জি জি, অবশ্যই দামা দামের অপশন আছে।
দামাদামির তো অপশন আছে। ওই জায়গায় দুই পিস ককাটেল আছে, এটা কি রানিং?
এটা রানিং ডিম বাচ্চা করা ভাই।
রানিং ডিম বাচ্চা করা। এই পেয়ারটা কত চান?
জি, এই পেয়ারটা ভাই সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
ফিমেলটা হেভি পাল আছে।
এই যে একটা হ্যাভি পাল না, এটা কই? এটা কি মেল না ফিমেল?
এটা এটা ফিমেল ভাই, single white face female.
Single white piece female. এটা কত চান?
এটা ভাই মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি,
এই জায়গায় এক পেয়ার পাখি আছে ভাই,
এটা হচ্ছে লাভবার ডিম বাচ্চা রানিং আছে। এই পেয়ারটা যদি কেউ নেয় সাড়ে পাঁচ হাজার টাকা দাম পড়বে, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার টাকা। সাড়ে পাঁচ হাজার টাকা হলে এটা নিতে পারেন এই পেয়ারটা। তারপরে দুই পিস পাখি আছে, এই দুটা কি পাখি?
এটা কিং কোয়েল বলে ভাইয়া।
কিং কোয়েল।
জি,
এটা কি বয়স কেমন ভাই?
এটা ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা। কত চান এই দুটা?
এই দুটা আপনার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
জি,
আর এই জায়গায় কিছু ছোট পাখি আছে, প্রিন্স পাখি নাকি?
এগুলো জাম্বো ফিস, এগুলো জোড়া পঁচিশশো টাকা।
জাম্বু প্রিন্স, এগুলো কত করে পেয়ার? জোড়া পঁচিশশো টাকা।
হ্যাঁ,
তারপরে এই যে এক পিস পাখি আছে ভাই, এটা কি
এটা আপনার ভাই জাপানিজ ভাই, জাপানিজের বাচ্চা।
জাপানিজের বাচ্চা? এটা কত চাচ্ছেন?
এটা ভাই আপনার এক হাজার টাকা, অনলি এক হাজার।
এক হাজার টাকা। অনেক সুন্দর আরেক পেয়ার পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটাও ভাই কিং কোয়েলের মধ্যে আপনার ইউএস ভেরিয়েন্ট, এটা ক্লাসিক বলে ভাই।
তাই ক্লাসিক না, অনেক সুন্দর কালার।
জি, এই পেয়ারটা সবার ক্রাশ ভাই।
এটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি
তো এই তো ছিল আজকের কালেকশন ভাইয়া।
জি ভাই, আজ থেকে
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
zero one seven five one four double zero three four nine, location Mirpur এক নাম্বার, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি নিয়ে আসছেন? ডিম সহ
ডিম সহ জোড়া,
এক পেয়ার পাখি নিয়ে আসছে, দেখছেন ককাটেল অনেক সুন্দর ভাই। ডিম সহ কয়টা ডিম আছে আঙ্কেল?
চারটা ডিম।
চারটা ডিম। পেয়ারটা কত চান?
চেয়ারটা পাঁচ হাজার টাকা চাইতেছি।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
জি,
দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ডিম সহ নিয়ে আসছে রানিং পেয়ার। অনেক সুন্দর এক পেয়ার লাভবাট আছে এই জায়গায়। এটা কি রানিং?
সব রানিং মাস্টার পেয়ার।
সবগুলো রানিং মাস্টার পেয়ার। কত করে চাচ্ছেন এটা?
এগুলো নিলে চার হাজার টাকা করে জোড়া।
এটা যেটা নিব চার হাজার টাকা, দুই জোড়া যেটা নিব চার হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। অনেক সুন্দর একটা লাভবাট আছে, ককাটেল আছে নিচে, মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার।
এই পেয়ারটা কত চান?
পেয়ারটা আপনার মাদিটা হলো লোটানো পাল আর নটটা হলো লোটানো।
লোটেনো না?
হ্যাঁ, এই জোড়াটা ছ হাজার টাকা চাচ্ছি।
পেয়ারটা কত চান এটা? চাওয়া দাম ছয় হাজার টাকা, দামাদামির অপশন আছে।
জি
এই জায়গায় কিছু জাবা পাখি আছে, জাবাগুলো কি রানিং?
জি, রানিং, সব রানিং।
জাবাগুলো কত করে চাচ্ছে?
জামাগুলি চোদ্দশো টাকা জোড়া।
এটা যে পেয়ারে নিবে চোদ্দশো, যে পেয়ারে নেবেন জাবাগুলো চোদ্দশো টাকা হলে নিতে পারবেন।
জি,
এক পেয়ার ডায়মন্ড আপ আছে, ডায়মন্ড আপটা কত চান?
ডায়মন্ড জাতটার জোড়াটা হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা ডায়মন্ড আপ। তারপরে এই যে বাজিগার আছে জায়গায়, এগুলো
বাজিগার এগুলি হলো লাল চোখের।
লাল চোখের সবগুলো।
জি।
এগুলো কত করে চান?
এগুলো হলো আপনার সাতশো টাকা আটশো টাকা জোড়া।
সাত থেকে আটশো টাকা পেয়ার। আপনার দুই পিস পাখি আছে যে ককাটেল আছে এই জায়গায় দুই পিস,
কোকাটেল এই জোড়াটা হলো আপনার তিন তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। আর বাজিগার এগুলা
এগুলো হলো চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া।
জি।
তারপর নিচের এগুলা কত করে চাচ্ছে?
নিচেগুলি হলো ছয়শো টাকা জোড়া।
এই যে সবগুলো ছয়শো টাকা, তো যে পেয়ার নেবেন ছয়শো টাকা হলে নিতে পারবেন। ইউজ পরিমাণ বাজিগার আছে, যদি কারো লাগে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আঙ্কেল ফোন নাম্বার আর লোকেশনটা বলি।
Seven one two double zero one six four nine Mirpur Kalshi.
Zero one seven one two double zero one six four nine. Location. ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছে।
কি নিয়ে আসছেন টঙ্গিতে?
এটা টিয়া পাখি নিয়ে আসছি।
অনেক সুন্দর একটি টিয়া পাখি নিয়ে আসছেন। ট্যাম করা?
হ্যাঁ, সুপার টেপ।
সুপার ট্যাম। হ্যান্ডনেক ছাড়া ছেড়ে রাখছেন হাটে,
হ্যাঁ, হান্ড্রেড সারা সারি রাখছি হাতে।
চলে যাবে না?
না, কোথাও চলে যাবে না।
দেখছেন অনেক সুন্দর একবার হার্নেক ছাড়া ওপেন হাটে ছেড়ে রাখছে। এটা বয়স কেমন?
এটা বয়স চার মাস।
চার মাস। মেল ফিমেল চিনা যায় এখন?
হ্যাঁ, এটা ছেলে, ছেলে হবে। এই যে গলায় ঋণের ডাক পড়ছে।
ছেলে হবে না?
জি।
এটা কথা মতো শিখছে?
না, কথা বলতে আর দুই আড়াই মাস সময় লাগবে।
আর দু আড়াই মাস সময় লাগবে।
জি।
কথা শিখাইতে পারবে?
হ্যাঁ, কথা শিখেতে পারবে।
যাই নেবে নিয়ে কথা শিখাইতে পারবে। কত চান ভাই এটা?
চার চাওয়া দাম চার হাজার।
চার হাজার টাকা চাওয়া দাম।
জি।
দামাদামির অপশন আছে?
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে ফোন নাম্বারটা বললেন।
Zero one double three one zero double seven eight seven six.
Location?
Location Gazipur Chowrasta.
ভাইয়া ধন্যবাদ।